Hello everyone, this is Saif, welcome to my newvlog. Guys, আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি khulna_bagerhat থেকে। অনেকদিন পর আজকে আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে আসলাম। আর আজকে হঠাৎ করে চলে আসছি হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে। অ্যান্ড এরপর আমরা যাব বাগেরহাটের সবচেয়ে জনপ্রিয় এবং ফেমাস যে জায়গাটি, ষাট গম্বুজ মসজিদ। সো আজকে আমরা হঠাৎ করেই চলে আসছি পরিবার নিয়ে একদিনের ট্যুরে। সো আজকে আমরা এখান থেকে এখন আমরা এখানে অনেকটা সময় কাটাইলাম, নামাজ পড়লাম। দেন এখন আমরা যাব খানজাহান আলীর মাজারের পাশে যে একটা বড় একটা দিঘি রয়েছে, এই দিঘিটা হচ্ছে প্রায় দুইশো এগারো একক জমি জুড়ে। সো অনেক বড় একটা দিঘি। এখানে লাল পাহাড় বা সাদা পাহাড় নামে কুমির ছিল, একটা কুমির হয়তো সম্ভবত মারা গেছে, আর একটা সাদা পাহাড় বলে কুমির ওইটা আছে। সো আমরা কুমির টুমির দেখতে পাই না। দেন এরপর আমরা চলে আসলাম। সো এখন আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে। সো খুলনার সবচেয়ে বিখ্যাত জিনিসটা হচ্ছে চুই। আর এখানে আমরা একটা হোটেলে যাচ্ছি, এখানে স্পেশাল আলুর দম ওই চুই জালের গুস্ত খাওয়ার জন্য। সো আজকে আমরা এখান থেকেই এই চুই গুস্ত আলুর দমটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করি। সো এই হোটেলে খুব ভালো খাবার ছিল, আসল যে চুই ফ্লেভারটা ওইটা পাওয়া গেছে। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে আসলাম ষাট গম্বুজ মসজিদে। তো এখন এটার ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। সকল শিক্ষার্থীদের জন্য হচ্ছে দশ টাকা করে টিকিট, সাধারণ মানুষদের জন্য তিরিশ টাকা, বিদেশি ফরেনারদের জন্য হচ্ছে পাঁচশো টাকা, আর যে দেশগুলো হচ্ছে সার্কভুক্ত তাদের জন্য হচ্ছে দুইশো টাকা। তো আমরা তিরিশ টাকা করে টিকিট কাটি, কারণ আমি এখানে একামাত্র স্টুডেন্ট। একটা টিকিট আর দেরা না কেটে দেন আমরা সাতজন সাতটা টিকিট কাটি, দেন ভিতরে প্রবেশ করি। তো ভিতরে প্রবেশ করতে সর্বপ্রথম আপনার চোখে যেটা পড়বে ওইটা হচ্ছে bagerhat জাদুঘর। এখানে ঐতিহ্যবাহী পুরনো অনেক জিনিসপত্র রয়েছে। তো এটার মধ্যে আমরা সবার পরে যাব, আগে এই মসজিদ এবং এই আশেপাশের জায়গাটা আপনাদের সাথে এক্সপ্লোর করব। বাই the way guys, বলে রাখি এখানে সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার, আপনারা রবিবার ছাড়া যে কোনো দিন আসতে পারেন। তো আমি এখন মসজিদের এরিয়াটার ভিতরে প্রবেশ করব এবং মসজিদের ভিতরে আপনাদেরকে দেখাবো। বলে রাখি, আপনাদের হাতে যদি অল্প সময় থাকে তো অল্প সময়ে স্বল্প খরচে bagerhat ঘুরে যেতে পারেন এই দিনের মধ্যে। তো এখন আমি এই মসজিদের ভিতরে যাচ্ছি। তো আব্বু আর চাচ্চু আগে থেকে মসজিদের ভিতরে সবার আগে প্রবেশ করে। তো ভিতরে প্রবেশ করতে আমার সর্বপ্রথম চোখে পড়ে হচ্ছে ফ্লোরটা। ফ্লোরের যে ইটগুলো দেখতে পাইতেছেন সেই ইটগুলো হচ্ছে একদম চিকন চিকন টাইপের ইট। আর উপরে যে গম্বুজ, এই গম্বুজগুলো হচ্ছে চারটা পিলার নিয়ে একটা গম্বুজ। তো পিলারের সংখ্যাও অসংখ্য, গম্বুজের সংখ্যাও অনেক। চারটা পিলার নিয়ে একটা গম্বুজ। আর যে এই সামনে যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দেওয়ালে শ্যাওলা জমা রয়েছে। তো অবকাঠামোগুলা একটু উন্নয়ন করা উচিত, একটু সৌন্দর্য বৃদ্ধি করা উচিত মনে করি আমি। আর এখানে সিসি ক্যামেরাও দেখতে পাইলাম। তো এখনো পরিপাটি করে রাখা, মানে একটু সৌন্দর্য বৃদ্ধি করাটা উচিত আমি মনে করি, তাহলে ভালো লাগবে আরো বেশি। তো এখন আমরা এটা থেকে বেরিয়ে চলে যাচ্ছি। এখন সামনের দিকে চলে আসলাম, মসজিদের যে সামনে ফ্রন্ট সাইডটা ওইটাতে, ওইদিকে নাকি একটা বিশাল বড় একটা দিঘি। চলেন আপনাদেরকে ওই দিঘিটা দেখাই। বিশাল বড় একটা দিঘিতে রয়েছে শাপলা ফুল। তো এরপর আমরা এখন মসজিদের উত্তর পাশে যাব। উত্তর পাশের জায়গায় কোনো কিছু নাই, কিন্তু খালি জায়গা। তো এখানে আমরা কিছুক্ষণ ছবি টবি তুলি, দেন এরপর আমরা যাচ্ছি এখানে পুরনো একটি কুড়ি গাছ, আমরা যেটা বলি কুড়ি গাছ। এই গাছটার ভিতরে বিশাল বড় একটা গর্ত, এখানে চার পাঁচজন অনায়াসে ঢোকা যাবে। তো আমার ভাই বলতেছে আমি উপরে উঠতেছি, আমার একটা ছবি তুলে দে। দেন তাকে কিছু ছবি তুলে দিলাম। লেখা আছে যে গাছে ওঠা নিষেধ, তারপরে সে ওইটা পরে। দেন এরপরে আব্বু আম্মু এদিকে বসে রেস্ট নিতেছে, আর আমরা বলি তোমরা এখানে থাকো, আমি একটু জাদুঘরের মধ্যে যাই। তো আব্বু আম্মুকে রেখে, চাচু চাচি রেখে দেন আমরা জাদুঘরে দিয়ে যাচ্ছি নার্সারির ভিতর দিয়ে। তো এখানে নার্সারি পরিচর্যা করা হচ্ছে এই লোকগুলা। আমি জিজ্ঞাসা করি যে এই ফুল গাছটার নাম কি। তো এরপরে দেখতে পেলাম এত সুন্দর যে পরিপাটি গোছানো কেন, কারণ তারা খুব সুন্দর করে পরিপাটি করে রাখে, যার কারণে এত সুন্দর। এরপরে ভিতরে প্রবেশ করলাম এবং আপনাদেরকে দেখাই কি কি রয়েছে দেখুন।
এটা কোনো ম্যাপটা নাকি? বড় জলাধার পাত্র, বিশাল বড়, এটাতে কিছুই নাই, ফাঁকা, বিশাল বড়। পোড়ামাটি আর পঞ্চদশ শতকের এগুলো পোড়ামাটি, বিভিন্ন রকমের মাটি জিনিসপত্র সংগৃহীত করছে জনাব সৈফুদ্দিন আহমেদ। কারুকার্য খচিত ইট, পোড়ামাটি, এগুলো সব পোড়ামাটি। পাথরের প্লেট, পিঁড়ি, এগুলো হচ্ছে পিঁড়ি, ছোট ছোট জিনিসপত্র মাটির, বিভিন্ন ধরনের পানির পাত্রে সহ লেখার কাজে ব্যবহৃত ফলক, এই যে পোটা, এগুলা দিয়ে ময় মশলা বাটতো যে পোটা, এগুলা শিল ও নোড়া, আমরা শিল পাটা বলতাম এগুলো। আর এখানে কি আছে? বিশাল বড় একটা কুমির। Don't touch the on the glass. এটা কি আসল কুমির? আমার সাথে এমনই মনে হচ্ছে এটা আসল কুমির, বিশাল বড়, এটা আসল একটা কুমির আমি সংগ্রহ করে রাখছি। এইগুলো হচ্ছে নোঙ্গর, লোহা উপাদান ওই যে ভিতরে। আর এটা হচ্ছে ঝুমঝুমি মাটি, পোড়া মাটি দিয়ে তৈরি করা। এগুলো হচ্ছে ছোট ছোট পাতিল, পোড়া মাটির সব কালেকশন এগুলো। এগুলো হচ্ছে থালা, হম মাটি দিয়ে তৈরি করা থালা, আনুমানিক পনেরোশো শতক আগের জিনিসপত্র এগুলা। সো ছোট থেকে বড় অনেক ধরনের কালেকশন এখানে সংরক্ষণ করে রাখছে। এগুলো হচ্ছে যে বাড়ির ডিজাইন করতো, কারুকার্যময় ইটগুলা যে তৈরি করতো এই বাড়ি সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য এগুলো ইউজ করা হতো মূলত। সো এখানে ডিজাইন গুলা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। বর্তমানে যত টাইলস লাগে আর যাই কিছু করো, এই কারুকার্যের উপর আর কোনো কিছু হতে পারে না। জাস্ট ওয়াও। সবগুলো পোড়ামাটি, জাস্ট পনেরো শতকের, আনুমানিক পনেরো শতকের পুরোনো এগুলো সব নকশাগুলো দেখুন।
নকশাগুলা বর্তমানে বিলুপ্ত বিলুপ্ত। সবাই আসবেন বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদ, এটা এখানেই অবস্থিত। আমরা আমাদের কাছে খুবই ভালো লাগছে। তিরিশ টাকাতে এন্ট্রি করে দেন, জাস্ট আপনি পুরোটাই ঘুরে ঘুরে দেখতে পারবেন। আবার কুমিরটা একটু দেখেন, একদম আসল কুমির, আসল, শুধু মাথাটা ডুপ্লিকেট, বাকি শরীরটাই বডিটাই একদম আসল একটা কুমির। জিনিস দেখাই, মাটি দিয়ে তৈরি করে একটা গ্লাস, মনে হইতেছে এটা পাথরের, যেটা পাথরের না, এটা হচ্ছে পনেরো শতকের পূর্বে। আর এর পাশে যেটা ছোট্ট একটা জিনিস, এটা হচ্ছে মাটির, না না সরি, এটা হচ্ছে পাথরের, এটা পনেরো শতকের পূর্বের। আর এর পাশে যেটা, এটা হচ্ছে বেলে পাথর। জুম করে দেখা একটু, এই যে ছোট পাথরটা, এটা হচ্ছে বেলে পাথর। আর এই যে কালো জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব কালো পাথর, আনুমানিক পনেরোশো শতকের পূর্বের জিনিসপত্র। আর এই যে জিনিসটা, এই জিনিসটা কেউই দেখে নাই। এই জিনিসগুলো হচ্ছে বাটখারা, যেগুলো দিয়ে আমরা মাপামাপি করি কেজি হিসাবে। এই যেগুলো হচ্ছে বাটখারা, এগুলো হচ্ছে সতেরোশো শতক পূর্বের জিনিসপত্র, বাটখারা। আর এদিকে এগুলো হচ্ছে কিনা নলযুক্ত পানির পাত্র, এগুলো আমাদের আগে পানি সংরক্ষণ করে রাখতো। আর এগুলো গ্লাস, মাটির গ্লাস। সবচেয়ে বেশি আকর্ষণ যেটা আমাকে করছে, এটা হচ্ছে রূপমুদ্রা। পনেরোশো থেকে ষোলোশো শতকের পূর্বের রূপা, যেগুলো মানুষ টাকা বিনিময় বা টাকা হিসেবে ব্যবহার করতো, এগুলো হচ্ছে সেই জিনিস। এত ছোট ছোট, একদম ছোট ছোট জিনিস, জুম করে একটু দেখা, হম এত ছোট ছোট জিনিস রূপার তৈরি রূপমুদ্রা। ফাইনালি জাদুঘর থেকে বেরিয়ে গেলাম, এখন যাওয়ার পালা। সো বাগেরহাটে আসবেন, খুবই ভালো লাগবে, আমার কাছে খুবই ভালো লাগছে। সো গাইস, আজ এ পর্যন্তই। সবাই অবশ্যই bagerhat ষাট মসজিদ, ষাট গম্বুজ মসজিদে আসবেন, ভালো লাগবে। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।